মিঠি ঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রাই বলছে ও শেষ বিদায় জানাবে না অনির্বাণকে, ও তো চলেই গেছে, ও আর অপেক্ষা করেনি। কিন্তু বৌমনি বোঝাচ্ছে তোমার পরে মন খারাপ হবে, তুমি চলো রাই। বাইরে গিয়ে কান্নায় ভেঙে পড়েছে অনির্বাণের মা বাবা। বলছে অনি তুমি চলে গেলে কে আমাকে মা বলবে? ওর বাবা বলছে আমি বাঁচবো কী করে অনি তোকে ছাড়া? কাঁদছে রায়ের মা। সে বলছে এই ছেলেটা আমার কাছে কতবার ক্ষমা চেয়েছে, আগে করতাম না, কিন্তু আস্তে আস্তে বুঝেছি আমার মেয়েকে আপন করে নিচ্ছে। ভগবান কি এত নিষ্ঠুর, আমাকে তো নিতে পারে, কেন এই ছেলেটাকে নিল? আমার মেয়ের জীবন এরকম অন্ধকার ঘনিয়ে এলো। রায় কোথায়? রায়কে নিয়ে বৌমনি এসছে। রায় বিশ্বাস করতে পারছে না যে অনির্বাণ আর নেই। রায় অবাক হয়ে তাকিয়ে আছে কাঁচের গাড়ির দিকে। হঠাৎ করে ওর চোখটা গেছে রাস্তায়। দেখেছি ট্যাক্সি করে অনির্বাণ মাথায় ফেটটি বেঁধে চোট পেয়েছে আসছে।